অ, অয় অজগর, অয় অজগর আসছে তেড়ে। আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বইয়ে ইঁদুর, হ্রস্বই থেকে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই ঈগল, দীর্ঘই থেকে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উট, হ্রস্ব উ থেকে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘ থেকে উষা, দীর্ঘতে উষা ওঠে পূর্ব আকাশে। ঋ ঋষিমশাই, ঋয়ে ঋষি মশাই বসেন পূজায়। এ এক্কা গাড়ি, এ থেকে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই চাঁদ, ওই থেকে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওল, ও থেকে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔ থেকে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।